আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হইলো ইন্ডিয়ার কয়েকটা আধা পাগলের কথা আপনারা শোনাম।
কিরে, বাংলাদেশের ইলিশ মাছ যদি আমরা না খাই, আমরা ইন্ডিয়াতে কি ইলিশ মাছ কম আছে রে?
হালার দে সার্কেস পার্টি।
তোরা কি জানো ভারত রে ইলিশ দিতে না, তোরার ইলিশও আমি সেবাই
ফাইলা না হাইতি অন্ত সেফাইতে হইব।
ওই দেখ তোর বাবা বলে কত ইলিশ, তোর একটা বলা।
আমরা দেশও কি ইলিশের অভাব পড়ছে রে? আমরা তো বল তো।
পরে আর যাইলে ডাকছে, ওর কলে টিপ জন লাগবে।
এ দেখছে, এ কতলা আছে রে ইলিশ?
আরে ইলিশ অ্যাভেলেবল, অ্যাভেলেবল।
অ্যাভেলেবল না?
কেজি আশি টাকা।
তোর মাথা নষ্ট।
আশি টাকা কেজি ইলিশ, বুঝছস? আশি টাকা কেজি ইলিশ মাত্র।
আমার বোঝা শেষ, আশি টাকা ইলিশ না, আশি টাকা তোরা বড় জোর সিলভার মাছ পাবি।
ও ইলিশটি দেওয়া দে, ওই বিশেষ কথা না, ইলিশটি দেওয়া দে। ও তোরা ইলিশটি দেখ, তোরা ইলিশ লাগাইলে কি তোর পরে দেখ, দেখ তোরা ইলিশটি দেখ, দেখ আমরা নাকি ইলিশের অভাব রে। দেখ দাই ব্যাগটা খুল, খুলে দেখাই দে রে। ওই দেখ কতলা ইলিশ দেখছস? ওই দেখ, ওই দেখ ফালাইতেছে ইলিশ।
পাগলের সুখ মনে মনে, কাগজ টোয়াইয়া পয়সা গনে।
দেখছস? ওই দেখ, ওই দেখ ফালাইতেছে ইলিশ দেখছস? দেখছস ইলিশ বেড়া তোরা দেশে না খাইলে কি হইব রে? আমরা দেশে কি অভাব আছে? হ্যাঁ, তোরা ইলিশ না খাইলে কি হইব রে?
এই দেখ, এই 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 যে ইলিশ কি তুই কোনটাই জানোস না?
ওই দেখ, ওই দেখ। হ্যাঁ।
ইদি তোরার লুঙ্গি তোলে আইছে দেখ।
তোরা আমরার লঙ্গির তলের ইলিশ খাই তার বেপদ্দার ইলিশ আর খাওয়ান লাগতো না।
হ্যাঁ।
ইদি তোরার লুঙ্গি তোলে আইছে দেখ।
তোরা যেহেতু কইছিস ওই তোরা লঙ্গির নিচের ইলিশ খাবি, আমরা তোরারে আমরা সাবেক বিচারপতি মানিকার লুঙ্গির নিচের কালা ইলিশটা তোরা দিয়াম, তোরা খাইস, তোরা পদ্মার রূপালী ইলিশ খাইস না।
ছি ছি ছি।
তোরা ইলিশ খাইলাম না কি তুই রে? তোরা জল না দিলে তোরা কিতা করবি কোসেন?
মান্দার পোলা নদী ফালায় দে।
তোরা শেষ শেষ, জল যদি তোরা না পাস শেষ। জল পাইলেও বিপদ, না পাইলেও বিপদ। তোরা যদি না পাস জল তাহলে কিতা করবি ক?
স্যার বাদ দেন, পাগল।